আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ দুই বছর ভিডিও করতেছি, তো ভাবছি আর আমরা ভিডিও করবো না, মানে আজকে ভিডিও ছাড়িয়ে দেবো, মানে ছাড়িয়ে দেবো বলতে কি আজকে ভিডিও ছাড়িয়ে দিলাম। জীবনে আর আপনারা এই বাপ বেটার অভিনয় দেখতে পারবেন না, কারণ দীর্ঘ দুই বছর ধরে ভিডিও করছি, আপনারা হাসি খুশি রাখতে পারছি কি না জানি না, তবে আর ভিডিও মিডিও করবো না, ইচ্ছা নাই। মনে করেন যে এই জন্যে ভিডিও এখন আর আমার ভালো লাগে না, প্লাস এখন এগুলো করারও আমার ইচ্ছা নাই, কারণ মেলা দিন ধরে করেছি, মেলা লোক গাইল পারিছেন, মেলা লোক ভালো কইছেন, তো যারে ভালোবাসার মানুষ ক্ষমা করে দিয়েন আমাকে, কারণ আমরা আর এই ভিডিও করবে চাতিছি নি, আমরা বুদ্ধি পরামর্শ করি, সাবাল নাই বাড়িতে নাই, তো তাই মনে করলাম একা একাই এই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করি। মনে করেন আমরা মাঠে ঘাটে ভিডিও করতাম, তাই মাঠে ঘাটেই কথাটা কলাম, হয়তো ভালো কোনো জায়গায় কবির পারতাম, কারণ আমার মাঠে ঘাটের তিনি জীবনের ভিডিও করা শুরু, তো এই জন্য মাঠে ঘাটেই শেষ করে দিলাম। ভাবতেছি এই জায়গায় শেষ, আর এই মাঠে ঘাটে কর্ম করি খাই আমরা, তো আমার এই কর্ম এই কর্মই ধরে রাখার চেষ্টা করবো সবসময়। তো সবাই দোয়া করবেন, আর কোনো সময় হয়তো ভিডিও আমরা দেবো কিনা জানি না, হয়তো দেবই না, মানে বলতে আমার পরামর্শ শেষ, ভিডিও দেবো না এই আর কি।
এ আব্বা চলো ভিডিও দেওয়া লাগবে, তুমি আমার কয়া থুয়াইছিলে, তাড়াতাড়ি চলে আসো।
আল্লাহ বেটা শালা তুই বাউলোক সামা দিলি কথার বিদিন, দেখতেছিস না আমার পেজে ভিউ নাই, আমি এতক্ষণ ধরে কত সুন্দর হয়ে চাইকি ছুটি করতেছি আর আমরা ভিডিও হওয়ার বলা, আর তুই আইসি আব্বা ভিডিও হরি বেলা ভিডিও হরি বেলা, তোর এতক্ষণ আর একটু পরে আসবি পারলি নি, আমার পেজে কি ভিউ আছে ভিউ আছে? হুম,
হ্যাঁ আব্বা, এরকম ইমোশনাল হয়ে করলে কোনোদিন বিউ পড়ে? হ্যাঁ, এই ইমোশনাল হলে কোনোদিন বিউ পড়বি না না আব্বা।
তা কি হলে ভিউ পরে?
সুন্দর সুন্দর কন্টেন্ট দাও, সুন্দর সুন্দর ভিডিও দাও, তাহলে মানুষ দেখবি। সুন্দর ভিডিও বানায় নাই, হাসার ভিডিও বানায় নাই, মানুষ আসবি। এমন ভিডিও বানায় লাগবি মানুষ সবসময় আসবি। আর আমার মনে করো যে রিচ সেই রিচ হবি।
তাহলে দর্শক বিন্দু আমার ক্ষমা হরি দিয়ে, মনে হয় না আমার পেজে একটু ভিউ মিউ কমিয়ে যায়, আমি ভাবছি এরকম ইমোশনাল মোশনাল হরি আপনার একটু ভিউ মিউ, তাহলে ভালো ভালো ভিডিও বানাই কিন চল
হ্যাঁ, ভালো ভিডিও হইতে বানাবো, চলো
চল আজকের দিন ভালো ভালো ভিডিও দেবো, মানুষ যাতে আগের মতো আবার আমার ভিডিও দেখে।
ইমোশনাল ভিডিও দেয়।